এই ভিডিওটি দেখার পর আমি নিজেই অনুতপ্ত হয়ে গেছি আমার হয়ে গেছে ছাত্র যখন মুখে উত্তর না দিয়ে ডাইরেক্ট ছাত্রদেরকে বুঝালেন কত সুন্দর ভাবে ভিডিওটি দেখলেই আপনিও অনুতপ্ত হয়ে পড়বেন আপনারও এসাচ হয়ে যাবে আসরের বিচার কেমন হবে আর সেটা কিভাবে বুঝালেন ভিডিওটি সম্পূর্ণ দেখেন একশো টাকা আগামীকাল ছুটির দিন তোমার যা মন চায় তাই কিনে কেটে খাব যাও তাওহিদ এদিকে এসো এবভাবেই প্রত্যেকটা ছাত্রকেই কাউকে 100 টাকা কাউকে 80 টাকা কাউকে 60 টাকা এভাবে দিতে দিতে লাশ মুহূর্তই আব্দুর রহমান টাকা এই 5 টাকা দিয়ে তোমার যা মনে চায় খাবার খেতে সেগুলো খাবা ঠিক আছে যাও আসো এবার আলবি আসো এলাও এক টাকা এক টাকা দিয়ে তোমার যা খুশি যা খেতে চায় তাই খাবে এভাবেই হুজুরে কাউকে বেশি টাকা কাউকে কম টাকা দিল যারা বেশি টাকা পেয়েছে তারা মনে মনে অনেক খুশি আর যারা কম টাকা পেয়েছে তারা খুশি হতে পারে তারপর হুজুরে কি করলো দেখেন শোনো ছুটির দিন তোমাদেরকে যে টাকা পয়সা দেওয়া হয়েছে তোমরা সকলেই তোমাদের ইচ্ছা মতন খরচ করবা কিন্তু শনিবার সকালে নাস্তার টাইমে ঘরের সামনে এসে তোমরা কে কি খরচ করলা সবকিছুর হিসাব দিবা ঠিক আছে এভাবেই হুজুরের কথা মতো ছাত্ররা ছুটির দিন যার যে ইচ্ছা ওই মতে নিজে নিজে টাকা খরচ করল তারপর ওই টাকার হিসাব হুজুরে কিভাবে নিলো পরের দিন দেখেন রেফাত গতদিন যে তোমাকে টাকা দিয়েছিলাম সে টাকা কি কি খাইছো বল একশো টাকার হিসাব দাও ওখানে না আগুনের কড়াইর উপর গিয়ে বলতে হবে আগুনের কড়াইতে হম ধরো জুতা খুলে জুতা পরে না জুতা খুলে গিয়ে হিসাব দাও

তার হিসাবও কম যারা টাকা বেশি পেয়েছিল আর হাসছিল আজকে ওই টাকার হিসাব দিতে যায় তাদের ঠেঙে ফুসকা পড়তেছে আর ওই ফুস্কার জ্বলন্তিতে তারা আজকে কাটতেছে আর যারা টাকা কম পেয়েছিল তাদের হিসাবও কম তারা আজকে হাসতেছে আর হাসি মুখে ওই টাকার হিসাব দিতেছে যত লিখতে তাদের খাঁড়া পটি লাগাও খাঁড়া পটি লাগাও লাগবে না তোমার প্রশ্ন উত্তর পাইছো এটা মাত্র হাস্যরসের বিচারের নমুনা এই দুনিয়ায় মানুষের অর্থসম্পদ যত কম তার হিসাব তত সহজ আর মানুষের অর্থসম্পদ যত বেশি হিসাবও তত বেশি তো প্রিয় দর্শক ভিডিওটি থেকে কি বুঝতে পারলেন দেখেন আমাদের যতটুকু আছে ততটুক নিয়ে আমরা সন্তুষ্টি থাকতে পারি না আমাদের আরো লাগে মাটি বাড়ি গাড়ি অর্থ সম্পদ যত হবে ততই আমাদের লাগে কিন্তু আমরা একটা কথা চিন্তা করি না যে একদিন হাসরের ময়দানে আমাদের প্রত্যেকটা অর্থ সম্পদের হিসাব দিতে লাগবে পই পই করে তাই বলি নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্টি তো থাকেন নিজেকে মালিক হলো আল্লাহ আল্লাহর উপর ভরসা